বিসমিল্লাহির রহমানির রহিম। হারিয়ে যাওয়া বিজ্ঞপ্তি। বগুড়া জেলা, সোনাতলা থানা, সুজতপুর গ্রামের মোহাম্মদ সালদার মণ্ডল চার তারিখে সকাল দশ ঘটিকায় হারিয়ে গিয়েছেন। যদি কোনো দয়ালু ব্যক্তি এই সালদার মণ্ডলের খোঁজ পান এবং এই ছবিটা দেখে আপনারা কেউ চিনতে পারেন, আমার এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে পৌঁছে দেবেন। সবার প্রতি অনুরোধ রইল। ফেসবুক বন্ধুরা, যাই যেখান থেকেই আমার এই প্রাণপ্রিয় দরদিকে খুঁজে পান, তাহলে নিশ্চয়ই আপনারা আমাদের সহযোগিতা করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ তাআলাও যেন আপনাদের সুন্দর একটা ভালোবাসার জায়গা তৈরি করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।